বাংলাদেশের ঢেউ এপার বাংলাতেও পড়েছে কলকাতার মার্কুই স্ট্রিটে থাকা বাংলাদেশি নাগরিকরা পথে নেমেছেন শহর কলকাতার বুকে কার্যত উল্লাসের ছবি এই পরিস্থিতিতে বার্তা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্ত থাকার বার্তা দিলেন তিনি প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি পাশাপাশি সব রাজনৈতিক দল বিশেষ করে বিজেপির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী বিজেপি নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন বিজেপি নেতাদের কেউ কেউ পোস্ট করছেন আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্টে যাবেন না দলীয় স্তরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বদের পৌঁছে দিয়েছেন যাতে এলাকা শান্ত থাকে কোথাও কোনো রকম কোনো উত্তেজনা যাতে কেউ পা না দেন সম্প্রদায়ের মানুষের কারণ এখনো অনেকে আছে আমরা সে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা আর আরো সমস্ত পার্টি লিডারদের অনুরোধ করছে এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে প্রয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয় এবং সব দলের নেতারাই তাদের বলবো এটা দেশের উপর ছেড়ে দিন দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিন আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে বড় হিংসা বা পড়াশোনা সুস্থ হতে পারে সকলেই আমাদের ভাই বলে এটা মনে রাখে বাংলাদেশের যে ঘটনা সেই ঘটনাটা আমরা সবাই উদ্বিগ্ন কিন্তু সেটা নিয়ে ঠিক করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট করতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে এটা আমি সবাইকে বলব ইনক্লুডিং দ্য বিজেপি লিডার তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমরা আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্ট নেয় সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলব শান্তিরক্ষি আসুন ইন্ডিয়া একটা কান্ট্রি বাংলাদেশেও একটা কান্ট্রি কিন্তু পাশে যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশীর কিছু হয় তার একটা প্রভাব ফাঁসেরা দিয়ে পড়ে সেক্ষেত্রে থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে সব সন্তানরা যেন ভালো থাকে